আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম উম্মার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম উম্মাহ, আমাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন, কারণ এটা হচ্ছে যে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক নং ভৈরবপাশা ইউনিয়নের উপর থেকে বইসা যাওয়া সুগন্ধা নদী। এই সুগন্ধা নদীতে আমাদের বাপ দাদার বাড়িঘর, ভিটা, দানা জমি এগুলা সব কাইরা নিছে। আমাদের এইখানে অনেক বাড়িঘর ছিল, তাই নদীতে ভেঙে গেছে। আপনারা সকলে দোয়া করবেন এই নদী যেন আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে দেয়, যেন আর অন্য কোনো মানুষকে এই এলাকা ছেড়ে না যাওয়া লাগে। নদীর যে গতি, আল্লাহ জানে আমরা কি অবস্থায় আছি। সম্মানিত ভাইরা, আমি এখন যেখানে বসে আছি এটা উত্তমাবাদ বাইতুন নূর জামে মসজিদের একটা ঈদগাহ মাঠের উপরে বসে আছি। এইখানে একটা বড় একটা মাঠ ছিল। এই মাঠে বসে আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ, পবিত্র ঈদুল ফিতরের নামাজ পাঠ আদায় করতাম। এই দেখেন ঈদগাহ মাঠের মেম্বারটা আছে, কিন্তু মাঠ নাই। এই মাঠটা দুই তিন বছর আগে ভেঙে গেছে। সম্মানিত মুসলিম উম্মাহ, আমাদের জন্য দোয়া করবেন যেন এই নদী
মক্তবের সকল ছাত্রছাত্রীরা সন্ধ্যা সকালে পবিত্র কোরআন শিক্ষার জন্য মসজিদের মক্তবে চলে আসবেন।
আমাদের যেন আর এখান থেকে না সরায়। আল্লাহ যেন এই নদীকে নিয়ন্ত্রণ করে নেয়, যেন নদীতে আর জমি ভাঙা না যায়।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা সন্ধ্যা সকালে পবিত্র কোরআন শিক্ষার জন্য মসজিদের মক্তবে চলে আসবেন।
এইখানে অনেক বাড়িঘর ছিল, এইখানে একটা বড় কোলা ছিল, এই সাইডে সাইডে একটা বাড়ি ছিল, এই সাইডে একটা কোলা ছিল, এই সাইডে অনেক বাড়ি ছিল, সব ভেঙে গেছে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, নদী নিয়ন্ত্রণ করুক। আল্লাহর কাছে এটাই আমাদের চাওয়া, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।